আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আগামী দিন আমরা দেখিয়েছি ইউসুফ নবীকে তার ভাইয়েরা কিভাবে কূপে ফেলে দেয় এবং কাফেলার কাছে বিক্রি করে দেয়। জুলেখা ছোট্ট ইউসুফ নবীকে পেয়ে নিজের সন্তানের মতো ভালোবাসা দিয়ে লালন পালন করতে থাকেন। আজকের পর্বে আমরা দেখাবো ইউসুফ নবী বড় হতেই জুলেখা তার প্রেমে পড়ে যায় বুদ্ধিমত্তা ও সৌন্দর্য দেখে। yusuf julekha সম্পূর্ণ সিরিজ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিফার ছোট্ট ইউসুফ নবীকে দেখা করাতে নিয়ে যান মিশরের বাদশাহ আমেন হুতেফের কাছে। মিশরের বাদশাহ ইউসুফ নবীর সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা দেখে খুবই প্রশংসা করতে থাকেন এবং একটি মুক্তার মালা উপহার দেন। সুবহানাল্লাহ। বাদশাহার পুত্র ইউসুফ নবীকে মালা পরিয়ে দেওয়ার সময় মাথা নত করে ফেলেন মনের অজান্তে। সাধারণত প্রজারা বাদশাহকে সম্মান জানাতে মাথা নত বা তালিম করে থাকে, কিন্তু বাদশাহার পুত্র ছোট্ট ইউসুফ নবীকে তালিম করে ফেলে। রাজদরবারে উপস্থিত সবাই অবাক হয়ে যান এই ঘটনা দেখে। বাদশাহর পুত্রকে জিজ্ঞাসা করা হলে সে বলে, আমি মনের অজান্তে করে ফেলেছি, কিভাবে করেছি আমি নিজেও জানি না। এদিকে ইয়াকুব নবী তার প্রিয় পুত্র ইউসুফকে হারিয়ে পাগলের মতো সারাক্ষণ কান্নাকাটি করতে থাকেন এবং ইয়াকুব নবী একটি কুঁড়ে ঘর বানান আল্লাহর ইবাদত করার জন্য এবং সারাক্ষণ কান্নাকাটি করতে থাকেন ইউসুফের জন্য। একদিন আজরাইল আলাইসাল্লাম ইয়াকুব নবীর সাথে দেখা করতে আসেন। তখনই ইয়াকুব নবী আজরাইল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করেন ছোট্ট ইউসুফের কথা। আজরাইল আলাইসাল্লাম বলেন, হে ইয়াকুব নবী, আমি মৃতদের দুনিয়ার খবর রাখি, ইউসুফ মৃতদের দুনিয়াতে নেই। তখনই ইয়াকুব নবী বুঝে যান ইউসুফ মারা যায়নি। আজরাইল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করেন, আমার ইউসুফ কোথায়? তখনই আজরাইল আলাইসাল্লাম বলেন, আমি মৃতদের খোঁজ রাখি, জীবিতদের নয়। হে আল্লাহর নবী, তুমি খুঁজে দেখো, বলে আজরাইল আলাইসাল্লাম চলে গেলেন। ইয়াকুব নবী আরও দুশ্চিন্তায় পড়ে যান, কোথায় আছে আমার ইউসুফ? দাস বিক্রেতাদের কাছে না কোনো মরুভূমিতে না খেয়ে অনাহারে আছে। কিন্তু ইয়াকুব নবী তার প্রিয় পুত্র ইউসুফকে কুরবানি দেননি এবং আল্লাহর ওপরও ছেড়ে দেননি ইউসুফকে, কারণ তিনি জানতেন ইউসুফ আগামী দিনের পয়গাম্বর। ইউসুফকে দেখে রাখার দায়িত্ব আল্লাহ পাকের। প্রাচীন মিশরীয়রা তারা পাথরের খুদাকে পূজা করত। তাদের প্রভুর নাম আমন, তারা আমনের অনুসারী। ছোট্ট ইউসুফ নবী সবাইকে লুকিয়ে বুঝাতেন পাথরের মূর্তি কিভাবে খুদা হয় এবং কলা কৌশলে এক আল্লাহর কথা বলতেন। এভাবে সবার ভালোবাসা পেয়ে কয়েক বছর কেটে যায় এবং ছোট্ট ইউসুফ নবী বালক থেকে যুবক হয়ে ওঠেন।
রাজমহলের তত্ত্বাবধায়ক কিছুদিন ধরে খুবই অসুস্থ, তাহার দায়িত্ব ইউসুফ নবীকে দেওয়া হয়। আর তিনি ছোট্ট ইউসুফ নবীকে পিতার ভালোবাসা দিয়ে বড় করেন। ইউসুফ নবীও তাকে পিতা সমতুল্য মনে করেন। ইউসুফ নবী তাহার সাথে দেখা করতে যান। তিনি খুবই চিহ্নিত। এগারো বছর ধরে ইউসুফ নবীর খুদাকে অনুসরণ করতে থাকেন এবং মনে মনে একত্ববাদী খুদার প্রতি ঈমান আনতে চান। তখনই ইউসুফ নবী তাকে বলেন তিনি আল্লাহর প্রেরিত পয়গাম্বর ইউসুফ আলাইহিসসালাম। তখনই তত্ত্বাবধায়ক সাথে সাথে আল্লাহর প্রতি ঈমান আনেন। আর এই লোকটি প্রথম ইউসুফ নবীর কাছে একত্ববাদী খুদার উপর ঈমান আনেন। সুবাহান আল্লাহ। ইউসুফ নবী মহলের ছোট ছোট বাচ্চাদেরকে তিনি শিক্ষক হয়ে শিক্ষা দিতেন, আল্লাহর পথ অনুসরণ করাতেন, তাদেরকে ধীরে ধীরে এক আল্লাহর প্রতি ঈমানের কথা এবং আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে উঠে শিক্ষা দিতেন। এদিকে জুলেখা ইউসুফ নবীকে দেখত এবং সব সময় চিহ্নিত থাকত কিভাবে ইউসুফ নবীকে সে আপন করে পাবে। আগামী দিন আমরা দেখাবো কিভাবে জুলেখা ইউসুফ নবীকে কুপ্রস্তাব দিয়েছিল। আমাদের সাথে থাকুন Islam potik চ্যানেলটি সাবস্ক্রাইব করে।